ঢাকার এত বড় অনুষ্ঠান ফেলে এনসিপির শীর্ষস্থানীয় ৪ নেতা কক্সবাজার গেলেন। সেখানে গুঞ্জন উঠেছে যে মার্কিন সাবেক রাষ্ট্রদূত পিটার হাসের সাথে তাদের বৈঠক হয়েছে। তা এখানে কি বিষয় হয়েছে সেখানে যদিও আলোচনা আসেনি, তবে সেখানে হয়েছে। আমরা দেখলাম দেশের প্রায় শীর্ষস্থানীয় যে টেলিভিশন চ্যানেলগুলো আছে সেগুলোতে আসছে খবরগুলো, পত্রপত্রিকায় আসছে এই খবরগুলো। তো কি এমন তাদের দরকার পড়লো যে যদি সেটা গুজবই হয়ে থাকে তাহলে তারা কেন গেলেন এখানে? দেশের এত গুরুত্বপূর্ণ যে সনদের জন্য, যে ঘোষণাপত্রের জন্য এত দিন ধরে অপেক্ষায়, অধীর আগ্রহে অপেক্ষায় জাতি, সেখানে এনসিপিও থাকবে, এনসিপির প্রধান নেতারা থাকবেন এখানে, কিন্তু সেই ঘোষণাপত্রের সময় তারা বেড়াতে গেছেন, কক্সবাজারে। এটা আদৌ কি এই মেনে নেওয়া যায়? বলতে বলতে এখানে কোনো কিছু হয়েছে না, এটা মেনে নেওয়া যায়? তো নাসিরুদ্দিন পাটোয়ারি আবার বলছে যে এখানে যে হাইপ তোলা হয়েছে যে কক্সবাজারে আমরা পিটার ডি হাসের সাথে আমরা বৈঠক করেছি, সেটা কোনো কিছু না, এটা টোটালি গুজব। আর এখানে মূলত আমরা চারজন এসেছি বেড়াতে। এখন তারা 64 জেলা এই মনে করেন পদযাত্রা করে তারপর তারা ক্লান্ত হয়ে গেছে, সেখানে কিছু অবকাশ যাপন করার জন্য হয়তো বা গেছেন, বা তারা একটু ফ্রি হওয়ার জন্য গেছেন সেখানে। দেখেন, দেশের এত গুরুত্বপূর্ণ একটা অনুষ্ঠান মানিক মিয়া অ্যাভিনিউতে 36শে july উদযাপন হচ্ছে, সংসদ ভবনের সম্ভবত দক্ষিণ প্লাজায় সম্ভবত ঘোষণাপত্র হচ্ছে। তো এখানে তারা না থেকে তারা গেছেন কক্সবাজারে, সেখানে তারা গেছেন ঘুরতে। তো আসলে এই জন্যে কিন্তু চারিদিকে এখন একটা আলোচনা তৈরি হচ্ছে যে আসলে কি পেছনে কোনো কিছু হচ্ছে নাকি, যে না হলে পিটার ডি হাসের সাথে তারা কেন, এনসিপি কেন, এই তারা কেন মিটিং করতে যাবেন? দেখেন, এই গত আন্দোলন যেটা, সেটা তো মার্কিন কিন্তু ইনক্লুড ছিল, কিন্তু এখন আরো কোনো গোপন কোনো কিছু হচ্ছে নাকি? যে অনেকে যে বলে কিংস পার্টি, এই কিংস পার্টিটাকে ক্ষমতায় বসানোর জন্য কোনো কিছু করবে নাকি আমেরিকা, এটা কিন্তু অনেকে প্রশ্ন তুলছেন। আসলে প্রশ্ন ওঠারই কথা, যখন এরকম একটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের সময় তারা যখন কক্সবাজারে থাকে, তারপরে দেশের বিভিন্ন প্রভাবশালী গণমাধ্যমগুলো যখন বলছে যে তারা পিটার ডি হাসের সাথে, মার্কিন সাবেক রাষ্ট্রদূত পিটার ডি হাসের সাথে তারা বৈঠক করতে গেছেন, তখন আসলে প্রশ্ন ওঠারই কথা যে তারা আসলেই কি সেখানে বৈঠক করেছেন নাকি বেড়াতে গেছেন। বেড়াতে তো যাওয়ার কথা না, এত গুরুত্বপূর্ণ সময় তো তারা বেড়াতে যাওয়ার কথাটাও না। আবার এতগুলা সংবাদ মাধ্যমে আসছে, সেটা আসলে কিসের ভিত্তিতে তাহলে তারা নিউজটা করলো, সেটাও একটা বিষয় না। তো এখন কি তারা কি আসলে পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চান নাকি? কারণ তারা তাদেরকে দেখেন, এই দলটা কিন্তু তারা july গণ অভ্যুত্থানের কিন্তু সামনের সারির যোদ্ধা, এটা সবাই জানে। তাদের অবদান অনস্বীকার্য, তারা বুলেটের সামনে দাঁড়িয়ে কিন্তু লড়াই করছে, এটা অনস্বীকার্য, এটা অস্বীকার করার মতো না। কিন্তু তারা এই যে তারা যে এই প্রোগ্রাম, এই যে তাদের চলাফেরা, এগুলো সবগুলো কিন্তু রাষ্ট্রীয় টাকায় সম্ভবত করা হচ্ছে। নাহলে তাদের কোথায় থেকে টাকা আসতেছে, টাকার ফান্ডটা কোথায়, তারা কোথায় থেকে এই টাকাগুলো, এই খরচগুলো আসতেছে? এখানে অনেকেই তো বলতেছে যে রাষ্ট্রীয় টাকায় করতেছে। এখন রাষ্ট্রীয় বা যেমন এই দল, এটা কিংস পার্টি, রাষ্ট্রীয় টাকা। এখন প্রশ্ন হচ্ছে এটা না যে তারা কি আসলেই কি এই চট্টগ্রাম কক্সবাজার গিয়েছিলেন যে পিটার ডি হাসির সাথে, আর যদি গিয়েই থাকেন তাহলে কি আলোচনা হয়েছে, এখানে তো একটা প্রশ্ন উঠতেই পারে। তো আর না হলে এখানে আসলেন না কেন, এ বিষয়টা থাকছে। এখন আপনারা কি মনে করেন পিটার ডি হাসির সাথে অন্য কোনো পরিকল্পনা আছে কিনা, নাকি টোটালি গুজব, এই বিষয়টা জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।